তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য সাজেক ভ্যালি। আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে শান্তি পরিবহনে রওনা দিলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রাস্তা ফেনী পার হয়ে আমরা হাতের বাম দিক দিয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে ঢুকে যাব। এই যে খাগড়াছড়ির আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু পাহাড়ি রাস্তা, খুবই ডেঞ্জারাস এবং খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। আসলে খুব রিস্ক, মানে এত পরিমাণে বাঁকা আর উঁচু নিচু, গাড়ির শব্দ শুনলে আসলে মানে বুকটা কেঁপে ওঠে, খুব ভয় লাগে। প্রচন্ড পরিমাণে বাঁকা এবং উঁচু নিচু রাস্তা। সামনে থেকে একটা গাড়ি আসলে এটা আসলে সাইড দিতে অনেক সময় লেগে যায়। যাচ্ছিলাম আর খুব ভয় লাগতেছিল আসলে কখন কি হয়। যাই হোক, আমরা রওনা দিয়েছি, এখন খাগড়াছড়ির মধ্যে আছি। পাহাড়ি রাস্তা। এই যে দোলার মতো যেগুলো দেখা যায় এগুলো হচ্ছে মেঘ, কুয়াশার মতো যেগুলো দেখা যাচ্ছে আর কি, এগুলো মেঘ আছে। গাড়ির শব্দ শুনে অন্যরকম লাগে আসলে, মনে হয় যে কখন কি কোনো দুর্ঘটনা ঘটে কিনা, খুব ভয় পাচ্ছিলাম। এই যে এগুলো কুয়াশার মতো সবগুলোই মেঘ। এখন পাহাড়ের মধ্যে আছে। এই যে আলো দেখা যায় সামনে, এটা হচ্ছে খাগড়াছড়ির মেন শহর। আমরা শাপলা চত্বরে নেমে যাব। শাপলা চত্বর থেকে আমরা যাব বাঘাইহাট। ওখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হবে সাজেক ভ্যালি। শাপলা চত্বর থেকে আমরা আসলে একটা মাহিন্দ্রা গাড়ি রিজার্ভ করি। তারপরে শাপলা চত্বর থেকে আমরা রওনা দিই।
বাগেরহাটের উদ্দেশ্যে। এই যে সব পাহাড়ি রাস্তা, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সৌন্দর্য, আসলে খুবই ভালো লাগে। চারদিকের এই পরিবেশ দেখতে দেখতে আসলে বেশি মনে হয় না যে এত তাড়াতাড়ি সাজেকে চলে আসলাম, অথচ সময় লাগে মোটামুটি 3 ঘন্টার মতো সময় লাগে। তো তারপরেও এতটা আসলে না কিছু মনে হয় না যে এতটুকু সময় লাগছে। চারদিকের এত সুন্দর পরিবেশ, পাহাড়ি রাস্তা, উঁচু উঁচু বড় বড় পাহাড়, অনেক সুন্দর লাগে, সবাইকে আসলে মুগ্ধ করবে। আসলে সাজেক ভ্যালিতে কতটা সুন্দর এখানে না আসলে বোঝা যাবে না। এই রাস্তাগুলো অনেকটাই সরু এবং খুবই উঁচু নিচু, মানে এইদিকে আরো বেশি উঁচু নিচু, খুব রিস্কি একটা জায়গা। মাঝে মধ্যে গাড়ি থেমে যায়, ওই সময় আসলে খুব ভয় লাগে যে কি হয়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের এ পর্যন্ত কোনো বিপদ আপদ হয় নাই, আমরা ভালোভাবে আসছি এ পর্যন্ত। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। পাহাড়ি রাস্তা, পাহাড়ি জনপথ আসলে অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু এখানে বসবাস করাটা অনেকটাই কঠিন। যারা ঘুরতে আসে তাদের কাছে অবশ্যই খুবই ভালো লাগবে। আমরা চলে আসলাম বাগেরহাট, এখানে পাহাড়ি ফল খাবো।
ডাব কত করে?
ডাব এটা 100 টাকা, এটা হইছে 80 টাকা।
এর মধ্যে নারকেল হবে না?
না, নারকেল না, হালকা শাসন। এনে দাও।
আনারস কত করে পিস?
আনারস 30 টাকা করে।
এই ফলগুলো অনেক মিষ্টি।
আনারস কি কেটে দিবেন না?
আমি কেটে দেবো।
পেঁপে আমার জীবনে আমি এত মিষ্টি পেঁপে কখনো খাই নাই, এবং আনারস এত পরিমাণে মিষ্টি আনারস কখনো খাই নাই। এগুলো সব পাহাড়ি ফ্রেশ।
এই যে আমরা বাগেরহাট চলে আসছি। আর্মি ক্যাম্পে, এখান থেকে অনুমতি নিতে হবে, তাদের স্কোয়াডের সঙ্গে যাইতে হবে আর কি। তার একটা স্কোয়াড ছাড়ে প্রথমে যাবে বাইক, প্রাইভেট কার, চান্দের গাড়ি, এরপরে আমাদের মাহিন্দ্রা সিএনজি গাড়িগুলো। এখান থেকে 10:30টায় ছাড়ে একটা স্কোয়াড, আর একটা ছাড়ে বিকেল দুইটার দিকে, দুইটা আড়াইটার দিকে ছাড়ে। আমরা এই যে বাগেরহাট থেকে রওনা দিলাম। এই যে সব বড় বড় পাহাড়, অনেক সুন্দর লাগে আসলে, মনটা ভরে যায় এখানে আসলে। জার্নির যে কষ্টটা আসলে এটা কিছুই মনে হয় না, মনে হয় যে খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম সাজেক। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে সময় খুব তাড়াতাড়ি চলে যায়। ভিউ কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে এই দেশটা। অনেক বড় বড় সবগুলো পাহাড়, অনেক সুন্দর ভিউ। ভিউ দেখলে আসলে মাথা নষ্ট। মেঘ দেখা যায় সকালে, অনেক সুন্দর মেঘ দেখা যায়। যেসব পাহাড়িরা বসবাস করে এখানে। অনেক উঁচু উঁচু গড়ান আছে আসলে, গড়ানগুলো মানে খুব ভয় লাগে উঠতে এবং নামতে, খুবই রিস্ক হয়ে যায়। বড় বড় গড়ান আছে কয়েকটা, খুব ভয় লাগে। যাদের আসলে একটু হার্ট দুর্বল তাদের ক্ষেত্রে সমস্যা হবে। গাড়ি থেমে যায়, গাড়ি থেমে যায়, থেমে থেমে তারপরে হয়, অন করে তারপরে চালায়, আবার গাড়ি ঠান্ডা করে পানি ঢেলে, এইভাবেই আর কি যাওয়া আসা করা হয়। এটা অনেক বড় একটা গড়ান আছে, গাড়ি উঠতে চায় না।
দেখতে যাচ্ছে গড়ান আসলে এভাবে মোবাইলের ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এই যে গড়ান অনেক অনেক উঁচু, পিছনের ভিউ কত সুন্দর, জাস্ট ওয়াও। এটা এখানে রেস্ট নিচ্ছে গাড়িটা, গরম হয়ে গেছে, অনেক উঁচু গড়ান। আমরা এখানে রেস্ট নিব, একটু রেস্ট নেওয়ার পরে এরপরে যাবো। এরপরে হচ্ছে সবচেয়ে বড় এক গড়ান আছে, অনেক উঁচু, এটা খুবই রিক্সি, অনেক উঁচু জায়গা। এখানে ইঞ্জিন ঠান্ডা করে এরপরে আর কি রওনা দেব। 20 মিনিট 25 মিনিট রেস্ট করে আমরা এই যে রওনা দিলাম। এখান থেকে আসলে গড়ানটা বেশি, অনেক উঁচু, বাস্তবে দেখলে মানে খুবই ভয় লাগে।
পিছনে তাকালেই ভয় লাগে।
ভিউ গুলো দেখলে আর ওইসব মানে ভয়টা থাকে না তখন। মাথা নষ্ট করা ভিউ,
ওরে গরান রে,
অনেক উঁচু, গাড়িগুলো উঠতেই পারতেছে না।
আমাদের আরো বেশি রিস্ক। ওরে ভিউ,
আমাদের নাসির কিছু হয়তো বলবে কিছু সময়ের মধ্যে।
গরানের মায়েরে বাপ,
আমাদের প্রিয়।
তো নেওয়া লাগবে। তোর ফিলিংস কেমন? মিতু নাই,
ওয়াও, এক্সিলেন্ট।
সেই ফিলিংস না, looking like a wow. Oh my god,
রে বাপ রে বাপ রে, এই সর্বোচ্চ।
এগুলো সব বাংলাদেশের পাহাড়।
oh my god,
আমরা অলরেডি সাজেকের কাছাকাছি চলে আসছি, অনেক কাছে চলে আসছি।
কি তৃপ্তি করা
ও
ওরে এই যে মিজোরাম,
এই যে এই পাশে ডান পাশে মিজোরাম ভিউ ইন্ডিয়ার, মাশাআল্লাহ কত সুন্দর।
ইন্ডিয়া, ইন্ডিয়ার মেঘ। ও মাই গড, ইন্ডিয়ার কত দিক।
আমরা সাজেকে অলরেডি ঢুকে পড়ছি। এদিক দিয়ে পুরোটাই মেঘ দেখা যায় সকালে।
বন্ধুরা, আমরা চলে এসেছি সেই সাজেক ভ্যালি কাঙ্ক্ষিত। হাই।
দুঃখের বিষয় মিতু নাই পাশে, নাসিরের এটাই
ও
এই বড় বড় পাহাড় সবগুলো ইন্ডিয়ার মধ্যে। এটা হচ্ছে ইন্ডিয়ার মিজোরাম অংশ।
ভাই থামায়েন না ভাই,
কি হলো রে?
সাজেকে ঢুকতে হাতের ডান সাইডে মিজোরাম এবং বাম সাইডে বাংলাদেশ ভিউ।
ভাই থামাইস না, ভয় লাগে। আরাফাত হাই, শালার অপরূপ দৃশ্য, কি অপরূপ সৃষ্টি তোমার।
এসব ভিউ আমরা রুমে শুয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর কি সৃষ্টি, হ্যাঁ? এখানে না আসলে বোঝাই যেত না। উপরে পাহাড়ের ভিউ,
অনেক উঁচু গরম, আমাদের গাড়িটাও থেমে গেছে।
এটা আমাদের বাংলাদেশ ভিউ।
এখানে 100% সিকিউরিটি খুবই ভালো, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী
আমাদের বাংলাদেশের ভিউ অনেক সুন্দর মাশাআল্লাহ।
এবার আমার
সব বাহিনী এখানে আছে এবং তাদের নিয়ন্ত্রণে পুরো এরিয়াটা চলে।
এই কি করছে রে সুমন, ওই সামনে আবার ওটা কি রে, সামনে আর আর কি দেখছে।
আমাদের গাড়িটা থেমে গেছে, আমরা একটু ভয় পাইছিলাম আসলে।
আমি সামনে কিছু দেখতেছি, পিছনে দেখতেছি।
হাই হাই বন্ধুরা, আমরা চলে এসেছি সেই সাজেক ভ্যালিতে। শত কষ্টের মাঝে আমরা খবর পেয়েছি।
এগুলো সবগুলো কটেজ, অনেক সুন্দর সুন্দর কটেজ, এগুলো বাংলাদেশ ভিউ হবে।
মেঘ গাড়ি দাঁড়াইলে তো ভয় করছে।
আমাদের কটেজটা ছিল Mizoram view, Indian view. Indian view যে কটেজগুলো সেগুলোতে ভাড়া সবসময় বেশি থাকে, 5000 থেকে 6000 পার নাইট কাপল রুম।
তাহলে চাঁদে যায় কারা রে সুমন? সুমন চাঁদে যায়, সেই চাঁদ থেকে যায় আবার যা পৃথিবীতে আইসে, চিন্তা কর।
ভিউ অনেক সুন্দর পাওয়া যায়, মেঘ দেখা যায় খুব ভালো। মিজোরাম ভিউয়ে আসলে মেঘের পরিমাণ অনেক বেশি থাকে,
এ গরম নাকি এই গরমে গাড়ি উঠে গেছে।
বাংলাদেশ ভিউতেও থাকে বাট অনেকটাই কম আর কি।
নামার সময় নাকি আরো বেশি নি ভাইয়া বললো, নামার সময় ধীরে ধীরে
খুবই ওরে কোথায় ছিলাম কোথায় এলাম। মেঘ বৃষ্টি।
তো দেখতে দেখতে চলে আসলাম সাজেক ভ্যালিতে।
গাড়ি পার্কিং করতে হবে স্যার, কোন জায়গায় রাখছে রে?
এগুলো সবগুলো বাংলাদেশ ভিউ কটেজ। যারা সাজেকে আসবেন অবশ্যই তারা মিজোরাম ভিউ দেখে কটেজ নেবেন, ভাড়া একটু বেশি হলেও মজা পাবেন, ভিউ দেখে শান্তি পাবেন আর কি। সাজেক আসলে এটার তুলনা নাই, এটা অনেক সুন্দর একটা জায়গা,
চলে আসছি অলরেডি। সাজেকে প্রবেশ করবো এখন আমরা আছি।
খুবই ভালো লাগে। পাহাড়ের একটা আলাদা মজা।
যাক, আল্লাহর রহমতে ভালোভাবে উঠতে পারছে।
একদম জিরো থেকে
এগুলো সবগুলোই কটেজ।
এটা হচ্ছে সেনাবাহিনীর কটেজ।
সামনে বাম সাইডে এটা হচ্ছে আর্মিদের কটেজ।
চলে এসেছে।
ভিআইপি পার্সন এখানে থাকে। যাওয়ার পথে আমরা খাবারের অর্ডার করে গেছিলাম, দুপুরের খাবার
এটা মিন্টিং
মন্টানা রেস্টুরেন্টে।
সাজেক ভ্যালি চলে আসলাম।
তারপরে আমরা কটেজে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করছিলাম। এখানকার খাবারের মান ততটা ভালো না, মোটামুটি।
খাবার অর্ডার দিয়ে যাইতে হবে না?
এখানে আমরা খাবার খেয়েছি।
হ্যাঁ,
সাজেকের মধ্যে মন্টানাটা একটু বেস্ট।
খাবার অর্ডার দিয়ে যাই, ভালো হবে।
সাজেকের এটাই মেন পয়েন্ট ছিল। এখান থেকে আমরা আমাদের কটেজে যাচ্ছিলাম, Shalom honnymon cottage. একটু নিরিবিলি জায়গা নিয়েছিলাম, কোনো গাড়ির শব্দ, কোনো গ্যাঞ্জাম এগুলো নাই। দারুণ একটা পরিবেশ ছিল। রাতের ঝিঝি পোকার শব্দ, খুবই মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এটা হচ্ছে যে সাজেকের মসজিদ, হাতের ডান সাইডে আছে লুসাই গ্রাম,
মসজিদ কোনটা? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লুসাই গ্রাম। এখানে আমরা পরে ঢুকবো। কি এটা?
এটা হচ্ছে লুসাই গ্রাম।
লোসাই গ্রাম, লোসাই সবই ইন্ডিয়া চলছে।
এগুলো মিজোরাম ভিউ। এখানে বসে এগুলো উপভোগ করতে খুব ভালো লাগে, বিশেষ করে সকালে এবং বিকেলে।
পরে এই যে বিজিবি
এটা এই যে বিজিবির কটেজ, তাদের এই পার্সন এখানে থাকে, আত্মীয় স্বজন আসলেও এখানে থাকতে পারে।
এটা হচ্ছে হেলিপ্যাড।
আর এই যে ডান সাইডে এটা হচ্ছে হেলিপ্যাড,
এখানে সূর্যাস্ত দেখা যাবে।
এখান থেকে সূর্য ডোবা দেখা যায়, সূর্য ওঠাও দেখা যায়। কিছু কিছু ফুড ট্রাক বিকেলে পাওয়া যায় আর কি।
সাজেক 00 কিলোমিটার।
ভালো লাগে। এটা বিজিবি ক্যাম্প, এই যে সাজেক 0 পয়েন্ট।
ওইখানে দাঁড়ায় ছবি উঠতে হবে। 00 কিলোমিটার।
এদিকে সকালে মেঘে একদম সাদা হয়ে যায়, বিশেষ করে সন্ধ্যার দিকে বৃষ্টি হইলে সকালে প্রচুর পরিমাণে মেঘ দেখা যায়।
হ্যাঁ
আর এখানে প্রতিদিন বৃষ্টি হবেই, রোদ বৃষ্টি, এটাই হচ্ছে সাজেক।
হ্যাঁ, ইন্ডিয়া।
দিনে প্রচণ্ড গরম, রাত্রে আবার ঠান্ডা। রাত্রে ভালোই ঠান্ডা লাগে। এখানে লেপ কম্বল গায়ে দেওয়া লাগে আর কি কটেজের মধ্যে। তো দিনে আবার প্রচণ্ড পরিমাণে গরম। আমাদের কটেজের কাছাকাছি চলে আসছে প্রায়, কংলাক পাহাড়ের কাছাকাছি ছিল আমাদের কটেজ। কংলাক পাহাড় থেকে সূর্য ডোবাটা বেশি ক্লিয়ার দেখা যায়, অনেক সুন্দর লাগে। বিকেলে এখানে অনেক মানুষ হয়, বিকেলে এবং সকালে দুই সময় অনেক মানুষ হয় কংলাক পাহাড়ে। সাজেকের মধ্যে সব থেকে উঁচু জায়গা কংলাক পাহাড়। কংলাক পাহাড়ে আমরা উঠেছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের কটেজ, এই রুমটা আমাদের এক রাতের জন্য আমরা ভাড়া নিয়েছি 6000 টাকা।